যীশুখ্রিস্টের ক্রুশবিদ্ধকরণ, মৃত্যু এবং সমাধি মন্দির থেকে তার পুনর্জীবনের স্মরণে প্রতি বছরের মতো আজও কলকাতার বিভিন্ন গীর্জায় পালিত হচ্ছে গুড ফ্রাইডে। সকাল থেকেই গির্জাগুলিতে ছিল সাধারণ মানুষের উপচে পড়া ভিড়। আয়োজন করা হয়েছিল বিশেষ প্রার্থনার। কলকাতা আর্চ বিশপ পরিতোষ ক্যানিং বলেন, এই দিনটিতে মানুষের মধ্যে প্রেম, ভালোবাসা এবং ভ্রাতৃত্ববোধ ছড়িয়ে দেওয়াই মূল উদ্দেশ্য।
Kind of things can be offered to me. Forgiveness can be offered to me. This particular garment can be given.
আমরা সাধারণত গুড ফ্রাইডে পালন করে থাকি যে যীশুখ্রিস্ট, প্রভু যীশুখ্রিস্ট তিনি সকলের জন্য জীবন দিয়েছেন, আর তার জীবন দেওয়া, ক্রুশের উপর জীবন দেওয়া আমাদের কাছে আজকের দিনে একবিংশ শতাব্দীতে অনেক কথা স্মরণ করিয়ে দেয়। প্রথমত শান্তির কথা, দ্বিতীয়ত ক্ষমার কথা। আর যখন শান্তি আর ক্ষমার কথা আমরা চিন্তা করি, আজকের দিনে ভারতের বুকেও যেটা খুব প্রয়োজন, যে যখন শান্তির কথা বলি তখন টলারেন্সের কথাও আসে, মিলেমিশে চলার কথাও আসে। তো আজকে আমাদের ধ্যানের মধ্যে এটাও আমাদের কাছে আছে যে সকলকে নিয়ে একসাথে কী করে শান্তিতে বসবাস করা যায়।